আমার লাইফ আমার স্টাইল।
যে জলে তৃষ্ণা মিটে না, তা আমার তাবিজের প্রতি আমার একটা উইকনেস ওই ছোটকাল থেকে আমার এটা ছিল। তো পরে আমি ওর জন্য তাবিজ করি, তো ওখান থেকে আমার একটা তাবিজ গানও লিখি।
আচ্ছা, তাবিজ ফারুক ভাইয়া কেমন আছেন?
এটা যদি আপনি 1000 মানুষকে জিজ্ঞাসা করেন সবাই বলবে যে ভালো আছি। যদি কোনো রুগীকেও বলেন সে বলবে যে ভালো আছি। এটা হচ্ছে গতানুগতিক বলা ভালো আছি, কিন্তু পৃথিবীর পরিস্থিতি অনুযায়ী আসলে কেউ ভালো নেই, সেই জায়গায় আমিও ভালো নেই।
তারপরেও এটা একটা কুশল বিনিময়ের একটা মাধ্যম যে কেমন আছেন জিজ্ঞাসা করাটা একটা ভদ্রতার পর্যায়েও পড়ে। আমরা শুরু করেছি এর জন্যই জিজ্ঞাসা করলাম যে ভাইয়া কেমন আছেন,
হ্যাঁ হ্যাঁ, ওই কার্টিসি বোধ থেকে বলে আমি দেখানোর মতো ভালো আছি।
আর ভিতর থেকে আপনি ভালো নেই?
পৃথিবীর কেউ ভালো নেই, মানে not only for me, পৃথিবীর কেউ ভালো নেই।
I agree with you. তো আমরা জানতে চাচ্ছিলাম ভাইয়া, আপনার নাম যে তাবিজ ফারুক, মানে তাবিজ ফারুক এই নামটা কেন?
হ্যাঁ, মানে তাবিজটা হচ্ছে ধরেন আমরা ছোটকাল থেকে ধরেন আমরা যেটা দেখেছি, যদি কাউকে ধরেন ভূতে ধরে বা জিনে ধরে অ্যাজ ইউজুয়াল, আমরা হয়তো হুজুরের কাছে যাই যে তাবিজ তুরবান করে এটা একটা ফায়সালা করে।
হুম হুম।
তা আমার তাবিজের প্রতি আমার একটা উইকনেস ওই ছোটকাল থেকে আমার এটা ছিল। তো আমার যখন ইউনিভার্সিটি লেভেলে আমি যখন উঠি, তো একটা মেয়েকে আমার ভালো লাগে।
আচ্ছা
তো ভালো লাগার পর ও আমাকে পাত্তা দেয় না, তো পরে আমি ওর জন্য তাবিজ করি।
আচ্ছা।
তো ওখান থেকে আমার একটা তাবিজ গানও লিখি। তো দেখলাম যে তাবিজে যেহেতু কাজ হচ্ছে না, পরে যখন আমি ঢাকায় আসলাম গান করতে, তো ওই মেয়েকে নিয়ে যে গানটা আমার করা, তো সেটার উপর ডিপেন্ড করে আমার একটা তাবিজ গান রেডি হয়ে যায়, আমার একটা অ্যালবাম আসে। তো ওখানে শব্দটা ছিল মেইনলি হচ্ছে তাবরিজ, তো ওখান থেকে আসলে তাবিজ হয়ে গেছে। তো এখন যেহেতু অ্যালবাম আমার গান সব কিছু মিলে আমার ফার্স্ট অ্যালবাম ছিল তাবিজ, তো ওখানে তাবিজ, আর যেহেতু আমার নাম ছিল ফারুক, তো এখন কিছু ফ্রেন্ড আমাকে তাবিজ ফারুক হিসেবে চিনে, যে আমার ওই গানটা তখন এতই ফেমাস ছিল যে আমাকে সবাই ওই যে তাবিজ হিসেবে জানতো।
হুম হুম।
তো আমি বললাম যে যখন গানের জগতে আসলাম যে আমি যদি শুধু ফারুক নামটা দেই তো অনেকের মধ্যে হয়তো কনফিউশন তৈরি হবে যে কোন ফারুক কি আসে বিষয়।
হ্যাঁ,
তো এই জন্য আমার সাথে মানে নাউনটাকে আমি অ্যাডজেক্টিভ করে দিলাম। তো এখন হোল ওয়ার্ল্ড এটা ইউনিক নেম হয়ে গেছে তাবিজ ফারুক।
তাবিজ ফারুক।
ওখান থেকে আমি এখন তাবিজ ফারুক হয়ে গেছি আর কি।
তাহলে ফারুক ভাই থেকে আমরা জানতে পারলাম যে তাবিজ করে আসলে কোনো লাভ হয় না।
যে জলে তৃষ্ণা মিটে না, সেই জল কলসিতে ভোর রোনা গো, ওরে চাতক বিনে বৃষ্টির কদর অন্য পাখি আর বোঝে না। বল্লার চাকে মধু খুইজ না। দেখলে যারে মন ভরে না, তার সনে পীড়িত কইরো না। দেখলে যারে মন ভরে না, তার সনে পীড়িত কইরো না। বল্লার চাকে মধু খুইজো না, না গো না, বল্লার চাকে মধু খুইজো না। যদি মনের সাথে হয় মনের ভাব, তখন আর কিসের অভাব। যদি মনের সাথে হয় মনের ভাব, তখন আর কিসের অভাব। চাইলে ফলাইতে পারো, চাইলে ফলাইতে পারো মন জমিনে, তখন সোনা বল্লার চাকে মধু খুইজো না, না গো না, বল্লার চাকে মধু খুইজো না। শীতে ঘাসের তৃষ্ণা শিশির মিটায়, বর্ষার ধারা শীতে কি পায়। শীতে ঘাসের তৃষ্ণা শিশির মিটায়, বর্ষার ধারা শীতে কি পায়। প্রেম রসের রসিক হইয়া, প্রেম রসের রসিক হইয়া কয়জন করে প্রেম সাধনা, বল্লার চাকে মধু খুইজো না।